এমপি মন্ত্রী সবার ভাত হয়, কিন্তু গরিবের ভাত হয় না। তো আমরা গরিব হয়ে কি আমরা দুনিয়াতে আসাতে ভুল হয়েছে? আমার কথা হলো, এত গরিব মানুষ একদিন কাজ করলে পাঁচ দিন কাজ থাকে না। আমরা পাঁচশো টাকা রোজ ইনকাম করি, একদিন খাটলে একদিন বাজার করলে আর টাকা থাকে না, পাঁচ দিন ঘুরে যেতে হয় কাম থেকে। আমার কথা হলো জেনে সব কিছুর দাম যেন কমাই দেয় সরকার কাছে, আমার কাছে এটা দাবি। এখন কাজ হলো লোকজন বেশি, আমরা গরিব বেশি হয়ে গেছি, এটা হচ্ছে মেন কথা। আমরা যেমন সব এখন গরিব, পুলিশ প্রশাসন এমপি মন্ত্রী সবার ভাত হয়, কিন্তু গরিবের ভাত হয় না। কারণ গরিব কাউকে বলতে পারে না যে আমি না খাইয়ে আছি, আর এ কারণে আমরা বলতে পারি না, ও কারণে আমাদের কোনো জায়গায় ভাত হয় না। আমরা ডেলি ইনকাম করতে পারলে আমরা দুটা ভাত খেতে পারি। একদিন কাজ করলে পাঁচ দিন আমরা কাজের ভাও খুঁজে পাই না পাঁচশো টাকা ইনকাম করে। এখন একই চাউল কিনতে গেলে আশি টাকা, একই ডাউল কিনতে গেলে একশো বিশ টাকা,
নাই হিন্দে মার চলছে আর আপনি ভিডিও করেন। হ্যাঁ।
সবজির দাম হচ্ছে আশি টাকা, সত্তর টাকা কেজি। আমরা পাঁচশো টাকা যদি একদিন বাজারে লয়ে যাই, একদিন বাজার করার টাকা থাকে না, দুই দিন তিন দিন পানি খেয়ে থাকা লাগে। তো আমরা গরিব হয়ে কি আমরা দুনিয়াতে আসাতে ভুল হয়েছে? আমরা চাই জেনে সরকার জেনে সবার জন্যে ভালো করে, এটা আমরা সবাই চাই।